প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন এক প্রশ্ন রাখব, যে প্রশ্নের উত্তর জানলে চোখের পানি আটকানো কঠিন হবে। আমরা যারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের আসল দাম কত? আমরা নিজেদের তুচ্ছ মনে করি, গুনাহে ডুবে থাকি। কিন্তু জানেন কি, আসমান ও জমিনের মালিক আল্লাহর কাছে এই উম্মতের দাম কত অমূল্য? আজ যদি মন খুলে শোনেন, আপনার জীবন বদলে যেতে পারে, ইনশাআল্লাহ। ১। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগের কান্না। ভাইয়েরা, আশ্চর্যের বিষয় জানেন? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই পূর্ববর্তী নবীরা দোয়া করতেন, হে আল্লাহ, শেষ নবীর উম্মত যেন আমরা হতাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, শেষ নবী পাঠাও, যার উম্মত হবে সবচেয়ে মর্যাদাবান। এ থেকেই বোঝা যায় উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়ার দাম কত উঁচু। ২। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবন উম্মতের জন্য কষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কি আরাম ছিল? তায়েফে পাথর মেরেছে, রক্তে জুতো ভিজে গেছে, দাঁত ভেঙে গেছে, অপমান, লাঞ্ছনা সহ্য করেছেন, কিন্তু মুখ থেকে কখনো বের হয়নি, আমার কষ্ট হচ্ছে। বরং বলেছিলেন, হে আল্লাহ, আমার উম্মতকে হেদায়েত দাও। এমন কষ্ট যদি কোনো নেতা নেয়, তার অনুসারীদের দাম কি কম হতে পারে? ৩। মেরাজের রাতে উম্মতের জন্য দর কষাকষি। ভাইয়েরা, মেরাজের রাত আল্লাহর সবচেয়ে নিকটবর্তী মুহূর্ত। আল্লাহ প্রথমে দিলেন 50 ওয়াক্ত নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আমার উম্মত পারবে না। বারবার ফিরে গিয়ে আল্লাহর কাছে দর কষাকষি করলেন, 50, 40, 30, 20, 10, 5। শেষে পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু সওয়াব 50 ওয়াক্তের। এই দর কষাকষিই প্রমাণ করে উম্মতের দাম আল্লাহর কাছেও কত বড়। ৪। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না শুধু উম্মতের জন্য। এক রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে হঠাৎ কান্নায় ভেঙে পড়লেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম এলেন। আল্লাহ জিজ্ঞেস করলেন, হে মুহাম্মদ, কেন কাঁদছ? তিনি বললেন, আমার উম্মত, তারা গুনাহ করবে, তাদের পরিণতি কি হবে? আল্লাহ বললেন, আমি তোমাকে তোমার উম্মত নিয়ে সন্তুষ্ট করব। এই ওয়াদা শুনে কি বোঝা যায় না উম্মতের দাম কত বিশাল? ৫। কিয়ামতের দিনে শুধু উম্মতি উম্মতি। ভাইয়েরা, কিয়ামতের মাঠ, মা সন্তানকে চিনবে না, বন্ধু বন্ধু ছেড়ে পালাবে, সবাই বলবেন নফসি নফসি। কিন্তু এক ব্যক্তি থাকবেন যিনি বলবেন উম্মতি উম্মতি। তিনি সিজদায় পড়ে যাবেন, আল্লাহর আরশ কেঁপে উঠবে। তিনি বলবেন, হে আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করো। এমন সুপারিশ কি সস্তা উম্মতের জন্য হয়? ৬। উম্মতের জন্য জান্নাতের দরজা আগে খোলা হবে। নবী বলেন, আমি জান্নাতের দরজায় কড়া নাড়ব। দারোয়ান জিজ্ঞেস করবে, আপনি কে? তিনি বলবেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরজা খুলে দেওয়া হবে আমার উম্মতের জন্য। এই সম্মান কোনো উম্মত পায়নি। 7, সবচেয়ে বেশি জান্নাতি হবে এই উম্মত। নবী বলেছেন, জান্নাতীদের বড় অংশ হবে আমার উম্মত। অনেক গুনাহগার, অনেক দুর্বল মানুষ, কিন্তু শুধু উম্মত হওয়ার কারণে নবীর সুপারিশে জান্নাতে যাবে। এটাই উম্মতের অমূল্য দাম। 8, তাহলে আমাদের দায়িত্ব কি? ভাইয়েরা, প্রশ্ন একটাই, এত দামি উম্মত হয়ে কি আমরা আমাদের দাম বুঝছি? নামাজ ছেড়ে দিচ্ছি, সুন্নাহ ভুলে যাচ্ছি, হারামকে হালাল বানাচ্ছি। আজ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখতেন, তিনি কি খুশি হতেন? শেষ কথা ও দোয়া। হে আল্লাহ, আমাদেরকে নামধারী নয়, খাঁটি উম্মতে মুহাম্মদ বানিয়ে নিন, নবীর সুপারিশের যোগ্য করে নিন, জান্নাতে নবীর পাশে জায়গা দিন। আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।